হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Abdul Rahul. তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে বন্ধুরা ছাগল খাওয়াবো, তো আপনাদেরকে দেখাবো আমাদের ছাগল কোথায় কোথায় খাওয়ায় এবং এই গলিতে চলে আপনাদেরকে দেখায়।
তো বন্ধুরা এই দেখুন বন্ধুরা আমাদের ছাগল বন্ধুরা এখানে খাচ্ছে বন্ধুরা, এই দেখুন বন্ধুরা। তো বন্ধুরা এখানে এখান থেকে খুলে নিচ্ছে বন্ধুরা। একটা জিনিস খেয়াল করেন বন্ধুরা, আমাদের ছাগলের পায়ে জোক লেগেছে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা কি পরিমাণ রক্ত বন্ধুরা পায় বন্ধুরা। এই দেখুন, এই দেখুন বন্ধুরা এই পরিমাণ রক্ত বন্ধুরা। ও টান দিয়ে বন্ধুরা বাড়ির ভিতর চলে আসে বন্ধুরা। আবার এখান থেকে ওটা নিয়ে যাবো বন্ধুরা খাওয়াইতে বন্ধুরা নতুন করে।
আবার নতুন করে নিয়ে যাবো, তো নিয়ে যাবি বাড়িতে খাওয়াবো, চলুন।
তো চলুন বন্ধুরা রাস্তায় দিয়ে বন্ধুরা, এই যে বন্ধুরা যাচ্ছে বন্ধুরা। তো ওকে বন্ধুরা সামনে নিয়ে যেয়ে বন্ধুরা একটু বাঁধার চেষ্টা করবো বন্ধুরা, দেখে ওকে বাঁধতে পারি নাকি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা এখানে বন্ধুরা ওরা বাঁধছি বন্ধুরা। দেখুন বন্ধুরা গাছে উঠে গেছে বন্ধুরা, এই পরিমাণ বান্দর বন্ধুরা। তোমরা দেখছেন তো বন্ধুরা ছাগলটা কত ই। তো বন্ধুরা চলুন কিছু কথা বলি শুনে যান।
তো বন্ধুরা ছাগল মনে করেন খাওয়াতে ধুয়ে আসলাম বন্ধুরা ওইখানে বেঁধে, আর আমি বাসায় চলে আইছি। তো বন্ধুরা এই যে ছাগলটা সেখানে বাঁধছি বন্ধুরা ওই পাশের দিকে বন্ধুরা, ওই যে আমাদের গেটের সোজা ওই পাশের দিকে, মানে বাম হাতের দিকে সোজা সামনে দিয়ে শ্মশান ঘাটের দিকে যে মানে ওই দিকে যাইতে হয় ওই রাস্তার আমাদের বাসার গেটের দিকে কিছু দূরে এখানে এইখানটায় বাঁধছি আমি, বাইরে থেকে বাসার ভিতরে আইছি। ওকে আবার একটু পরে যে নিয়ে আসবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটাই ছিল বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য বন্ধুরা যে আমি ছাগলকে কীভাবে কি খাওয়াইছি, কীভাবে খাওয়ালাম বন্ধুরা, এইভাবে খাওয়াই। তো বন্ধুরা আজকের ভিডিওতে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন, নিশ্চয়ই ভালো ভালো ভিডিও দেবো। আজকের ভিডিওতে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।